Bangladesh এ বসে হাত কামড়াচ্ছেন এবং চিন্তা করছেন মহম্মদ ইউনূস যে সামনে কী দিন আসতে চলেছে তার কারণ গত 5ই আগস্ট দেশ ছাড়েন শেখ হাসিনা এবং তারপর তিনি বর্তমানে ভারতেই রয়েছেন। কিন্তু মহম্মদ ইউনূস তার বন্ধুদের যদি হয় সে তো আমেরিকা, কিন্তু সেখানেও পালাবদল হয়ে গেছে, রয়েছে মোহাম্মদ ইউনূসের কঠোর বিরোধী ডোনাল্ড ট্রাম্প। ফলে তার কি পরিণতি হতে চলেছে? যেই পরিকল্পনা নিয়েছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে বা শেখ হাসিনাকে হটানোর জন্য, ঠিক সেই পরিকল্পনাই কি মোহাম্মদ ইউনূসের জন্য ঘোরাফেরা করছে? কেন বলছি কথা, বা কী পরিকল্পনা ছিল শেখ হাসিনাকে নিয়ে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, আমরা জানি বিল ক্লিন্টনের অত্যন্ত কাছের মানুষ। এক কথা বলে বিল ক্লিন্টনের Bangladesh এর দালাল যদি কেউ থাকেন তিনি ছিলেন এই মোহাম্মদ ইউনূস। এবং তিনি দীর্ঘদিন ধরে নিজেকে ওপরে নিয়ে যাওয়ার জন্য বিল ক্লিন্টনের তো দালালি করেছেন, পাশাপাশি Bangladesh এর বিরুদ্ধেও একের পর এক চক্রান্ত করে গেছে। যেখানে বিশ্ব ব্যাংক Bangladesh এর সেতু নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করেছিল, সেই অর্থ বাতিল করান এই মোহাম্মদ ইউনূস। এবং তার যে গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংক Bangladesh এ ব্যবসা করতে গিয়ে, অর্থাৎ যে সুদটা খান মোহাম্মদ ইউনূস, সেখানেও 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছিলেন এবং তার বিরুদ্ধে কিন্তু মামলা হয় এবং সেই মামলা বিচারাধীন। এবং সেই 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকির হাত থেকে বাঁচার জন্য জঙ্গিদের মদতে, আমেরিকার মদতে, আমেরিকার ফান্ডিংয়ে, বিভিন্ন জঙ্গি সংগঠনের মদতে তিনি শুরু করেন শেখ হাসিনার বিরুদ্ধে চক্রান্ত। এবং চক্রান্ত দীর্ঘদিন ধরে চক্রান্ত, ওই যে বললাম বৈদেশিক অর্থে বলিয়ান হয়ে চক্রান্ত শুরু করেন। এবং চক্রান্তের পরে সেই চক্রান্ত প্রথমে শুরু হয় কোটা বিরোধী আন্দোলন। প্রশ্ন উঠেই যায় যে কোটা বিরোধী আন্দোলনকারীদের এত টাকা আসছে কোথা থেকে, এত ফেস্টুন, এত ব্যানার বা যা আন্দোলন করছে তাদের খাবার দাবার আসছে কোথা থেকে, এত গাড়ি, কেউ অনুধাবন করতে পারেনি যে পেছনে আমেরিকার মদত রয়েছে। এরপরেই দেখা যায় যখন আদালত যখন এই কোটা বিরোধী কোটার ব্যাপারটা যখন হস্তক্ষেপ করে, তারপরেও দেখা যায় আন্দোলন থামে না, আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং যার ফলে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এবং সেখানে এই জঙ্গি মোহাম্মদ ইউনূস তার যে পরিকল্পনা ছিল বা বিভিন্ন জঙ্গি সব পরিকল্পনা ছিল যে শেখ হাসিনাকে মেরে ঝুলিয়ে রাখার পরিকল্পনা করেছিলেন এই মোহাম্মদ ইউনূস। এবং তারপরেই আমরা জানি Bangladesh এর সেনা ভারতের সরকারের সঙ্গে যোগাযোগ করেন এবং শেখ হাসিনাকে এক কথায় বলা চলে খুব সচেতনভাবে, খুব সাবধানে তারা ভারতের খাতে হস্তান্তর করেন এবং তিনি বর্তমানে ভারতবর্ষে ভালোই রয়েছেন। এবং কেন বলছি মোহাম্মদ ইউনূস দিন গুনছেন, আমরা জানি আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের পরেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন যে Bangladesh এর ব্যাপারে যা সিদ্ধান্ত নেওয়ার তার বন্ধু নরেন্দ্র মোদীই নেবেন। এবং আমরা জানি শেখ হাসিনা ভারতের বন্ধু রাষ্ট্রপ্রধান Bangladesh এর, ফলে তিনি যে মোদী সরকারের সমর্থনটা পাবেন তা বলার অপেক্ষা রাখে না। এবং এইখানেই ঘোরাফেরা করছে মহম্মদ ইউনূস। যে Bangladesh এ এতদিন ধরে ভারত বিরোধী কার্যকলাপ চালিয়ে এসেছেন মহম্মদ ইউনূস, তার যে চেলাচামুন্ডারা যে ভারত দখল করে নেওয়া, কলকাতা দখল করে নেওয়া, চিকেন নেক দখল করে নেওয়ার মন্তব্যগুলো করছিলেন, এতদিন তো চুপচাপ ছিল, চুপচাপ বলা চলে না, ভারত সরকার যথেষ্ট সক্রিয় ছিল, সীমান্তবর্তী এলাকার নিরাপত্তা বাড়িয়েছে এবং প্রথম দিকে চুপচাপ থাকলেও শেষ মুহূর্তে এখন কিন্তু ভারত গুলি চালাচ্ছে। অর্থাৎ সীমান্তবর্তী এলাকায় এই যে Bangladesh এর মৌলবাদীরা, Bangladesh এর বিজেপি যদি কোনো রকম অবস্থার অস্থিরতার সৃষ্টি করে, ভারত কিন্তু এখন পাল্টা গুলি চালাচ্ছে। সুতরাং ভারত যে অ্যাক্টিভ হয়ে গেছে বলার অপেক্ষা রাখে না, এবং যত অ্যাক্টিভ হয়েছে সীমান্তবর্তী এলাকায় Bangladesh এর এই চোরা পাচারকারীরা কিছুটা হলেও কমেছে। এবং তারপরে ডোনাল্ড ট্রাম্পের এই বিবৃতি, ফলে আগামী দিনে Bangladesh এ যে পালাবদল সময়ের অপেক্ষা তা বলার অপেক্ষা রাখে না। এবং প্রশ্ন যে মোহাম্মদ ইউনূসের কী হবে, তিনি যে চক্রান্তটা করেছিলেন শেখ হাসিনাকে মেরে ঝুলিয়ে রাখার, তারও কি সেই পরিণত হতে চলেছে? একটা জিনিস স্পষ্ট যে ভারত সরকার যে ব্যবস্থাটা, ভারত সরকারের পক্ষ থেকে হয়তো সামরিক দিক থেকে ব্যবস্থা নেওয়া হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে Bangladesh এ যে মৌলবাদ যারা Bangladesh এর অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এবং বলা যেতে পারে ভারতের সমর্থনে, ভারতের সামরিক বাহিনীর সমর্থনে Bangladesh এর সেনাবাহিনী আবার কিন্তু সক্রিয় হয়ে উঠতে পারে। অর্থাৎ সক্রিয় হয়ে উঠলে একটা জিনিস হতে পারে যে মহম্মদ ইউনূস Bangladesh এর সেনার হাতে বন্দী হয়ে যেতে পারেন প্রথমত। আর দ্বিতীয়ত যেটা পারেন, যদি বন্দী হওয়ার আগেই যেসব মানুষকে এতদিন খেপিয়েছেন মহম্মদ ইউনূস, যাদের বাড়িঘর লুটপাট করেছেন, ভাঙচুর করেছেন, মহিলাদের সম্ভ্রম হত্যা করেছেন, সেই সব মানুষের হাতে যদি পড়ে যান মহম্মদ ইউনূস, তার পরিণতি কিন্তু সেরকমই হবে যেটা তিনি চেয়েছিলেন শেখ হাসিনার ক্ষেত্রে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।